মুক্তিযুদ্ধের গল্পে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তারিখ ওয়াইজ কবে কোন ঘটনাটা ঘটেছিল সেটা আলোচনা করব। আমরা জানি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হয়, কিন্তু মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটটা কি জানা আছে সকলের? কিভাবে মুক্তিযুদ্ধটা শুরু হয়েছিল আমরা একটু আলোচনা করি ধাপে ধাপে। আমরা জানি পয়লা মার্চ উনিশশো একাত্তর সাল পয়লা মার্চ উনিশশো একাত্তর সাল সারা বাংলাদেশে মুজিব শেখ মুজিবুর রহমান অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিলেন। এই অসহযোগ আন্দোলনের ডাক দেওয়ার পিছনে কারণ ছিলেন কারণ বলা চলে যে তিন মার্চ একটা গণপরিষদের অধিবেশন বসা কথা ছিল। এই গণপরিষদের অধিবেশন ইয়াহিয়া খান অনির্দিষ্টকালের জন্য বাদ করে দেয়, বুঝছো বিষয়? এ কারণেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেহেতু তারা ক্ষমতা হস্তান্তর করতে চাচ্ছে না, নির্বাচিত উনিশশো সত্তর সালের নির্বাচনে যারা জয়লাভ করেন তাদের কাছে, এ কারণেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পয়লা মার্চে অসহযোগ আন্দোলনের ডাক দেয়। তাহলে কোশ্চেন আসতে পারে, বাংলাদেশে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিলেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই অসহযোগ আন্দোলন কতদিন স্থায়ী ছিল? পঁচিশ দিন। কতদিন? পঁচিশ দিন। কারণ শুরু হয় এক তারিখে, পঁচিশ তারিখ গণহত্যার মাধ্যমে তার সমাপ্তি ঘটে। এই যে পয়লা মার্চ ঘটনা কি ঘটে আমরা একটু দেখি। পয়লা মার্চ অনির্দিষ্টকালের জন্য ইয়াহিয়া খান তিন মার্চের যে গণপরিষদের অধিবেশন বসা কথা ছিল সেটা বন্ধ করে দেয়। এর কারণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করেন। মানে বাংলাদেশকে যে স্বাধীন করতে হবে তিনি এ কারণেই স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করেন। তাহলে কোশ্চেন আসতে পারে, স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? পয়লা মার্চ উনিশশো একাত্তর সাল। এরপর দোসরা মার্চ যে ঘটনাটা ঘটে, দোসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের, কোথায় বলতো? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে বটতলায়, কোশ্চেনগুলো আসে, মানচিত্র খচিত যে পতাকাটা ছিল সেটা প্রথম উত্তোলন করেন। প্রথম কে উত্তোলন করেন? বাংলার মানচিত্র প্রথম কে উত্তোলন করেন? সেটা হচ্ছে আসম আব্দুর রব। আসম আব্দুর রব কে ছিলেন? ঢাকসুর ভিপি ছিলেন। এই যে পতাকা খচিত যে মানচিত্রটা ছিল তার নকশাকার ছিলেন শিবনারায়ণ দাস। তাহলে দুই মার্চ দুই মার্চ থেকে আমরা যে কোশ্চেনগুলো পাবো সেটা হচ্ছে কত তারিখে প্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয়? দোসরা মার্চ। জাতীয় পতাকা উত্তোলন দিবস কবে? দোসরা মার্চ। কোথায় প্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবনের সামনে বটতলায়। কে প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেন? ঢাকসু ভিপি আসম আব্দুর রব। এরপরে এই প্রথম মানচিত্রে কি ছিল? প্রথম জাতীয় পতাকার মধ্যে কি ছিল? মানচিত্র ছিল। এটা কে নকশা করেন? শিবনারায়ণ দাস। আমরা এরপরে তেসরা মার্চের ঘটনায় যাই। তেসরা মার্চে কি ঘটে?
তেসরা মার্চে স্বাধীনতার ইশতেহার পাঠ করা হয়। তাহলে কোশ্চেন আসবে স্বাধীনতার ইশতেহার কবে পাঠ করা হয়? তেসরা মার্চ। কোশ্চেন আসবে কে স্বাধীনতার ইশতেহার পাঠ করেছিল? ছাত্রলীগের তৎকালীন প্রেসিডেন্ট বা সভাপতি, ছাত্রলীগের তৎকালীন সভাপতি শাহজাহান সিরাজ, ঠিক আছে। এবং আসম আব্দুর রব যিনি ঢাকসুর ভিপি ছিলেন, তিনি এই তিন তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির জনক উপাধি দেয়। দেখো বঙ্গবন্ধু শেখ মুজিবুরের দুইটা উপাধি বিখ্যাত, এর মধ্যে হচ্ছে জাতির জনক উপাধি। জাতির জনক উপাধি কে দেয়? আসম আব্দুর রব। এবার যদি বলা হয় মুজিবকে বঙ্গবন্ধু উপাধি কে দেয় দেওয়া হয়, তোমরা বলতে পারবা? তোফায়েল আহমেদ। কখন দেয়? উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান চলাকালীন সময়ে। এবার আসি আরেকটা ইম্পর্টেন্ট ঘটনা তেসরা মার্চে ঘটে, জাতীয় সঙ্গীত গৃহীত হয়। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, রবীন্দ্রনাথের এই গানটি জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়। এরপরে সাতই মার্চের ঘটনা, এরপরে যত ঘটনা ঘটে তার মধ্যে সাতই মার্চের ঘটনা উল্লেখযোগ্য। সাতই মার্চে কি করেন? বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। বঙ্গবন্ধু যে ভাষণটা দিয়েছিলেন সেটা আঠারো মিনিট ছত্রিশ সেকেন্ডের মতো ছিল, এই জন্য এটাকে উনিশ মিনিট ধরা হয়। তাহলে কোশ্চেন যদি আসে বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণের স্থায়ী কত ছিল? সতেরো উনিশ মিনিট। এরপরে সাতই মার্চের ভাষণ সম্পর্কে আমি আরেকটু কথা বলি। সাতই মার্চের ভাষণের দফা ছিল চারটি। তাহলে মূল চারটি দফার উপর ভিত্তি করে সাতই মার্চের ভাষণ তিনি দিয়েছিলেন। এটা হচ্ছে নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর, তারপরে গণহত্যার বিচার, তারপরে সৈন্যবাহিনীকে ব্যারাকে ফেরত, এইরকম চারটা দাবি ছিল। এরপরে আসি সাতই মার্চের ভাষণের শেষ কথা। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণের যে শেষ কথাটা বলেন, জয় বাংলা বলে শেষ করেন। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। সাতই মার্চের ভাষণ সম্পর্কে আমি তোমাদের আরেকটু কথা বলি। সাতই মার্চের ভাষণ শুধুমাত্র বাংলাদেশেই বিখ্যাত এমনটা নয়, আমরা বিশ্বের মধ্যে বিখ্যাত যে ভাষণগুলো পাই, যেমন Nelson Mandela, Martin Luther King Junior, Abraham Lincoln, এদের মতো শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণ সারা বিশ্ববিখ্যাত। এই ভাষণটা টোটাল সতেরোটি ভাষায় অনুবাদিত হয়। কি হয়? সতেরো ভাষায় অনুদিত হয়, অনুবাদ করা হয়। এর মধ্যে এই সাতই মার্চের ভাষণটাকে ওয়ার্ল্ড ডকুমেন্টারি হেরিটেজ হিসেবে ঘোষণা করা হয়। কত তারিখে? তিরিশে অক্টোবর দু হাজার সতেরো সালে। তিরিশে অক্টোবর দু হাজার সতেরো সালে। তাহলে কোশ্চেন আসবে সাতই মার্চের ভাষণকে কবে ওয়ার্ল্ড হেরিটেজ ডকুমেন্টারি হিসেবে ঘোষণা করা হয়? কি বলবা তোমরা? তিরিশে অক্টোবর দু হাজার সতেরো সালে। কে ঘোষণা করেন? কোন সংস্থা? ইউনেস্কো। ইউনেস্কোর কোন সভাপতি? ইরিনা বোকোভা। তিনি মূলত কি করেন, সাতই মার্চের ভাষণকে world heritage document world documentary heritage বা বিশ্ব প্রামাণ্য দলিল হিসেবে ঘোষণা করেন। এবার আসি সাতই মার্চের ভাষণ যখন দিয়ে ফেলে তখন পাকিস্তান শাসকেরা বুঝেই ফেলছিল, ইয়াহিয়া খান সহ যত চালাচামুন্ডা ছিল সবাই বুঝতে পারছে যে bangladesh স্বাধীনতার দিকে অগ্রসর হচ্ছে। বাংলাদেশের মানুষের মনে একটা জিনিস গেঁথে গেছে যে আমাদের সঙ্গে তারা থাকতে চাচ্ছে না। এ কারণে তারা বসে বসে নীল নকশা করেন। নীল নকশা করেন কিসের নীল নকশা? এই যে পনেরোই মার্চ পঁচিশে মার্চ আমরা জানি গণহত্যা চালায় সারা bangladesh ব্যাপী, অন্ধকার অন্ধকারের মধ্যে নিরস্ত্র বাঙালির উপর পাকিস্তানি হানাদার বাহিনী যে ঝাঁপিয়ে পড়ে পঁচিশে মার্চে, এটার মূলত ষড়যন্ত্র করা হয় সতেরোই মার্চের দিকে। কে করেন? টিক্কা খান। তাহলে পঁচিশে মার্চের গণহত্যার পরিকল্পনাকারীকে টিক্কা খান, ঠিক আছে। এই সতেরো মার্চে যখন তারা পরিকল্পনা করেন, এরপরে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে উনিশে মার্চ। উনিশে মার্চ পরিকল্পনাটা কি ছিল? তারা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, ইপিআরে যারা বাঙালি ছিল তাদের কাছ থেকে অস্ত্র কি করতেছিল, জমা নিচ্ছিল। কারণ কি, হুট করে তারা পঁচিশে মার্চ যখন গণহত্যা চালাবে এরা তো বিদ্রোহ করে বসবে, এই জন্য তারা সুপরিকল্পিতভাবে বাঙালিদের কাছ থেকে অস্ত্র জমা নিচ্ছিল। এই বিষয়টা তৎকালীন গাজীপুরের ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, গাজীপুরের জয়দেবপুর নামক জায়গায় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সদস্যরা অস্ত্র না দিয়ে প্রথম সশস্ত্র বিদ্রোহ গড়ে তোলে। তাহলে কোশ্চেন আসতে পারে, কত তারিখে প্রথম সশস্ত্র বিদ্রোহ করা হয়? উনিশে মার্চ। কারা করে? ইপিআর সদস্যরা। কোথাকার? গাজীপুরের জয়দেবপুরে। এবার আসি উনিশে মার্চের ঘটনার পর পঁচিশে মার্চের ঘটনা। পঁচিশে মার্চ মার্চকে মার্চকে কালো রাত বলা হয়, কারণ কি, সেদিন পাকিস্তানের শাসক গোষ্ঠী নিষ্ঠুরভাবে বাঙালি জনতার উপর ঝাঁপিয়ে পড়েন এবং নির্বিচারে গণহত্যা চালায়। এবং সেই রাতে অর্থাৎ পঁচিশে মার্চ রাতের মধ্যরাতে ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয়, মানে বারোটার পরে, ঠিক আছে। এই জন্য ছাব্বিশে মার্চ ধরা হয়। এই দিনটা খুবই বিখ্যাত, কারণ কি, এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওয়ারলেসের মাধ্যমে তিনি সারা বিশ্বের মধ্যে বিশ্বকে বিশ্ববাসীকে জানানোর জন্য বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেয়। তিনি ইংরেজিতে ঘোষণাটা দিয়েছিলেন, যেহেতু বাঙালিকে বোঝানোর জন্য তাকে যেদিন ধরে নিয়ে যাওয়া হয় ছাব্বিশে মার্চে করাচিতে, ধরে নিয়ে যাওয়ার পর তার পক্ষে ওই সাতই মার্চের ভাষণটা একজন কালুরঘাট থেকে প্রচার করেন। তাহলে কে তিনি ছিলেন বলেন তো? কালুরঘাট থেকে তৎকালীন আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ছিলেন আব্দুল হান্নান, কালুরঘাট বেতার কেন্দ্র থেকে এই সাতই মার্চ ছাব্বিশে মার্চের স্বাধীনতার ঘোষণা বঙ্গবন্ধুর পক্ষে কি করেন? প্রচার করেন। তাহলে কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা কে দেন? আব্দুল হান্নান। পরবর্তীতে একই ভাষণটা দিয়েছিলেন জিয়াউর রহমান কত তারিখে? সাতাইশে মার্চ সন্ধ্যায়। ঠিক আছে, সাতাইশে মার্চ সন্ধ্যায়। এ কারণে ছাব্বিশে মার্চকে স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয়। তাহলে যদি বলা হয় কবে ছাব্বিশে মার্চকে স্বাধীনতা দিবস ঘোষণা করা হয়? উনিশশো আশি সালে। কত সালে? উনিশশো আশি সালে। স্বাধীনতা দিবস আমরা জানি ছাব্বিশে মার্চ। ছাব্বিশে মার্চকে আরেকটা দিবস বলা হয়, কেউ বলতে পারলে কমেন্ট সেকশনে জানাইও, ঠিক আছে। এরপরে আসি নেক্সট, উনিশশো একাত্তর সালে পাঁচই এপ্রিল যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সাপ্তাহিক নিউজ উইক ম্যাগাজিন শেখ মুজিবুর রহমানকে পয়েট অফ পলিটিক্স বা রাজনীতির কবি বলেন। এখান থেকে কোশ্চেন হচ্ছে পয়েট অফ পলিটিক্স কার উপাধি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপাধি। কে দেয়? নিউজ উইকস নামে যুক্তরাষ্ট্রের একটা সাপ্তাহিক পত্রিকা। নিউজ উইক কি ধরনের পত্রিকা? সাপ্তাহিক পত্রিকা, মনে রাখবা, ঠিক আছে। এরপরে যত ঘটনা ঘটে, পাঁচই এপ্রিল ঘটনা ঘটার পর দশই এপ্রিল মুক্তিযুদ্ধ তো চলতিছে। এই যুদ্ধকে সুসংগঠিত করার জন্য কলকাতায় বসে বাংলাদেশের তৎকালীন বড় বড় নেতারা প্রবাসী সরকার মানে অর্থাৎ অস্থায়ী সরকার গঠন করে। এই অস্থায়ী সরকার মূলত গঠন হয় মুজিবনগরে। কোথায়? মুজিবনগরের বৈদ্যনাথ তলায়, আট নং সেক্টরের যেটা ছিল। এই মুজিবনগরের বৈদ্যনাথ তলায় মূলত মুজিবনগর সরকার গঠিত হয়। এই জন্য একে প্রবাসী সরকার বা মুজিবনগর সরকারও প্রবাসী সরকার বা মুজিবনগর সরকার বা অস্থায়ী সরকারও বলা হয়। কবে মুজিবনগর সরকার গঠিত হয়? খুবই ইম্পর্টেন্ট একটা তারিখ, দশই এপ্রিল। তাহলে মুজিবনগর সরকার কবে গঠিত হয়? দশই এপ্রিল। এরপরে আসি, এই মুজিবনগর সরকার দশই এপ্রিল যখন গঠন হয়, এরপর এগারোই এপ্রিল সারা বাংলাদেশকে তারা এগারোটা সেক্টর চৌষট্টিটি সাব সেক্টরে ভাগ করেন। এরপর সতেরো এপ্রিল গিয়ে তারা শপথ গ্রহণ করেন। কি গ্রহণ করেন? শপথ গ্রহণ করেন। কোথায়? মেহেরপুর, মেহেরপুরের বৈদ্যনাথ তলায়। এই শপথ বাক্য যিনি পাঠ করান তিনি হচ্ছেন, তিনি কে? এই শপথ বাক্য পাঠ করান অধ্যাপক ইউসুফ আলী। তাহলে কোশ্চেন আসতে পারে যে সতেরোই মার্চে মুজিবনগর সরকারকে অস্থায়ী বা অস্থায়ী সরকারকে শপথ বাক্যকে পাঠ করান ইউসুফ আলী। তাহলে এই যে মুজিবনগর সরকারের যে কার্যালয় ছিলেন কোথায় ছিল?
কলকাতার আট নং থিয়েটার রোড, কলকাতার আট নং থিয়েটার থিয়েটার রোড। কোশ্চেন আসে কিন্তু। এই যে মুজিবনগর সরকার যেটা গঠিত হয়, এই মুজিবনগর সরকারে টোটাল ছয় জন সদস্য ছিলেন। আমরা যেমন অস্থায়ী সরকার, বর্তমান যে ইউনূস সরকার আছে, এনার মূলত উপদেষ্টা কমিটির যে সদস্যবৃন্দ আছে, এইরকম ঠিক অস্থায়ী সরকারের ছয়জন মন্ত্রী ছিলেন। কে কে মন্ত্রী ছিলেন? প্রথম রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি করা হয় এবং মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক হিসেবে ঘোষণা করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। তিনি যেহেতু করাচিতে বন্দী ছিলেন, এই বন্দী থাকার কারণে তার দায়িত্ব অস্থায়ীভাবে পালন করেন অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন বা উপরাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। কয়জন পাইলাম আমরা? দুইজন। তিন নম্বর যিনি ছিলেন তিনি হচ্ছেন প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। চার নম্বর যিনি ছিলেন অর্থ, বাণিজ্য এবং শিল্পমন্ত্রী এপে এম মনসুর আলী। এবং পাঁচ নম্বর পররাষ্ট্র বা আইনমন্ত্রী ছিলেন খন্দকার মোস্তাক। পরবর্তীতে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে ঢিস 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 করে গুলি করে মেরে ফেলে যিনি। বুঝতে পারছি বিষয়? এরপরে ছয় নং ছয় নং যে মন্ত্রী ছিলেন স্বরাষ্ট্র বা কৃষিমন্ত্রী এ এইচ এম কামরুজ্জামান। বুঝতে পারছি? তাহলে কতজন টোটাল সদস্য ছিলেন? ছয়জন। এবার আসি মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রধান যে সেনাপতির ভূমিকা পালন করেন colonel M A J Osmani. তার মানে সেনাবাহিনীর প্রধান বা সামরিক বাহিনীর প্রধান কে ছিলেন? M A J Osmani. এই যে চিফ অফ স্টাফ যিনি ছিলেন, চিফ অফ স্টাফ ছিলেন A K Khandakar, sorry chief of staff কে ছিলেন? কম কর্নেল আব্দুর রব, কর্নেল আব্দুর রব। এরপর দেখো বিমান বাহিনীর প্রধান বা উপ সর্বাধিনায়ক ছিলেন group captain A K Khandakar. এবার আসি সর্বদলীয় উপদেষ্টা একটা কমিটি গঠন করা হয়, যে কমিটির চেয়ারম্যান ছিলেন মাওলানা ভাসানী। এর সদস্য ছিল নয় জন। সদস্য ছিল কতজন? নয় জন। এরপরে আসি আরেকটু কথায়। তো মুজিবনগর সরকার গঠন হচ্ছে, এরপর যুদ্ধ চলতেছে চলতেছে চলতেছে, এমন এক মুহূর্তে আমরা পৌঁছাই, সেটা হচ্ছে তিনে ডিসেম্বর। তিন ডিসেম্বর কেন ইম্পর্টেন্ট? কারণ তিন ডিসেম্বর উনিশশো একাত্তর সালে মুক্তি বাহিনী এবং মিত্র বাহিনী যৌথভাবে পাকিস্তানকে আক্রমণ করে, মানে পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে যৌথভাবে যুদ্ধে লাফিয়ে পড়ে। তার মানে তিন ডিসেম্বরের আগ পর্যন্ত আমরা বাঙালিরা কাঁধে কাঁধ মিলিয়ে লুঙ্গি নেংটি খেসে যুদ্ধ করছি। বুঝাইতে পারছি বিষয়? যদিও পরবর্তীতে ইন্ডিয়া এটা ক্রেডিট নেওয়ার চিন্তা ভাবনা করে এবং উল্টাপাল্টা কথা বলে, তাই কি না? কিন্তু আমরা মূলত একদম শুরু থেকে সাত পঁচিশে মার্চ থেকে তিন ডিসেম্বর পর্যন্ত এককভাবে যুদ্ধ করছিলাম। এরপরে আসি, ষোলোই সাতই ডিসেম্বর যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে সাতই ডিসেম্বর যশোর সেনাবাহিনী সেনানিবাসটা পুরাটা দখল করে নেয় মিত্র বাহিনী। এই জন্য বলা হয় প্রথম শত্রুমুক্ত এলাকা কোনটি? যশোর। প্রথম শত্রুমুক্ত সেক্টর কোনটি? আট নং সেক্টর। ঠিক আছে। এরপর যশোর যখন প্রথম শত্রুমুক্ত জেলা হিসেবে ঘোষণা করা হয়, এরপর তারা বুঝতে পারে যে আমাদের সামনে কঠিন বিপদ। কারা বুঝতে পারে? পাকিস্তান সরকার, পাকিস্তানের সেনাবাহিনী। তখন তারা মূলত পুরা বাংলাদেশকে মেধাশূন্য করে দেওয়ার জন্য বড় বড় যারা বুদ্ধিজীবী ছিল তাদেরকে হত্যা করে দেয়, কারণ পরবর্তী যেন স্বাধীনতার পর পরবর্তীতে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, জাতির হাল যেন ভালোভাবে ধরতে না পারে। এই চোদ্দোই ডিসেম্বর কি ঘটনা ঘটে? চোদ্দোই ডিসেম্বর হচ্ছে বুদ্ধিজীবী হত্যা দিবস। কারণ এই বুদ্ধিজীবী হত্যা দিবস, ঠিক আছে, কি ঘটে? বুদ্ধিজীবী হত্যা দিবস ঘটে। ঠিক আছে। বুদ্ধিজীবী হত্যা দিবস কেন বলা হয়? কারণ সেদিন অনেক বুদ্ধিজীবীকে হত্যা করে নির্বিচারে। খন্দকার মোস্তাক পরবর্তীতে ইলিয়াস ইলিয়াস সাংবাদিক ইলিয়াসের লাইভে এসে যদিও এটা বিভ্রান্তমূলক একটা কথাবার্তা বলেছিল, হ্যাঁ আমরা সবাই জানি। তো মূলত সেদিন কি ঘটনাটা ঘটে? চোদ্দোই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যা করে পাকিস্তান। ঠিক আছে, এটা নিয়ে অনেক কনফিউশন আছে, কিন্তু আমরা যেটা জানি সেটা হচ্ছে চোদ্দোই ডিসেম্বর বুদ্ধি বুদ্ধিজীবী হত্যা দিবস। এরপর যখন তারা বুদ্ধিজীবী হত্যা করে পেরে উঠলো না, একদম কোণঠাসা হয়ে গেছে, তখন ষোলোই ডিসেম্বর তারা প্রস্তুতি নিয়েছে বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করার জন্য। তখন পাকিস্তানের নিয়াজি, কে বলতো? নিয়াজি মানে পাকিস্তান হানাদার বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি প্রায় তিরানব্বই হাজার সৈন্য নিয়ে, কোথাও নব্বই হাজার আছে, কোথাও তিরানব্বই হাজার আছে, এই তিরানব্বই হাজার সৈন্য নিয়ে ঢাকার রেসকোর্স ময়দানে কি আত্মসমর্পণ করেন। তাহলে আত্মসমর্পণের অনুষ্ঠানে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন এ কে খন্দকার। কে করেন? এ কে খন্দকার। কিন্তু এখানে একটা ষড়যন্ত্রের চাল বোনা হয় যে পাকিস্তানের পক্ষ থেকে যে আমাদের যেটা আত্মসমর্পণ যেটা দলিল, এই আত্মসমর্পণ দলিলে পাকিস্তানের পক্ষে সিগনেচার করেন নিয়াজি এবং ভারতের পক্ষে মিত্র বাহিনীর পক্ষে সিগনেচার করেন জগজিৎ সিং অরোরা। ঠিক আছে, এটাই ছিল আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস। পরবর্তীতে কোনো ক্লাস নিয়ে, মজার কোনো ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে প্রিপারেশন নাও। ধন্যবাদ সবাইকে।